এই মুহূর্তে আমরা আছি আল সাওয়াদি ওয়াটার পার্কের সামনে, যেখানে মেলা অনুষ্ঠিত হয়েছে। সেই মেলার সামনে আমরা এখনো দাঁড়িয়ে আছি। দেখেন অনেকগুলো গাড়ি এখানে পার্কিং করা হচ্ছে, যে গাড়িগুলো দেখে বোঝা যায় যে মানুষের কেমন সমাগম হয়েছে, কতগুলো মানুষ এখানে আসতে পারে। এক টুকরো যেন বাংলাদেশ ওমানের বুকে, ওমানের বুকে যেন এক টুকরো বাংলাদেশ। আল সাওয়াদি ওয়াটার পার্কে বৈশাখী মেলা। ওমানের আল সাওয়াদি ওয়াটার পার্কে গত সপ্তাহে এক আনন্দঘন পরিবেশে উদযাপিত হলো বৈশাখী মেলা। ওমান সোশ্যাল ক্লাবের উদ্যোগে আয়োজিত এই মেলায় প্রবাসী বাংলাদেশিদের ঢল নামে। মেলায় ছিল নানা রকম বাংলাদেশি খাবারের স্টল, যেখানে ফুচকা, চটপটি আর মুখরোচক সব খাবার উপভোগ করেন দর্শনার্থীরা।
একটা কাপড়ের স্টল দেখা যাচ্ছে। এখানে আমাদের বাংলাদেশি থ্রি পিস এবং কি পাঞ্জাবি, অনেক কিছু, ছোট বাচ্চাদেরও অনেক কিছু আছে, লেডিস আইটেম।
এছাড়া মেলায় ছিল বাহারি পোশাকের সমাহার। বিশেষ করে বাঙালি নারীদের পছন্দের তালিকায় ছিল থ্রি পিস ও শাড়ি। এই শাড়িগুলো কেনাকাটার জন্য বাঙালি নারীরা, যারা ওমানে প্রবাসী আছে, প্রবাসীর স্ত্রীরা এখানে ভিড় জমাচ্ছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো কয়েকগুলো ছোট বাচ্চাদের খেলনা সহ আরো অনেকগুলো স্টল এবং সাথে ছিল খাবারের কয়েকটি স্টল, যেখানে ফুচকা সহ অনেক মুখরোচক খাবার ছিল, যেখানে ঠান্ডা পানি এবং কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা ছিল। বাইরে ছিল নানা রকমের টেবিলে এবং চেয়ারে সাজানো পরিপাটি। এছাড়া মেলায় ছিল শিশুদের জন্য ওয়াটার পার্ক, জলকেলির ব্যবস্থা।
আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি যে অনেক মানুষ এবং বাচ্চারা, অনেক মহিলারা সুইমিং পুলে তারা খেলা করতেছে, এনজয় করতেছে এবং সেখানে অনেক রাইড আছে, সেগুলো তারা ব্যবহার করতেছে। তো আপনাদেরকে আমি মেলার যে আসল সৌন্দর্য, যে মেলাতে যেরকম অনেকগুলা দোকান থাকে অনেক ধরনের, সেগুলো ইনশাল্লাহ আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে দেখাবো। এই আমাদের একটা বাংলাদেশি দোকান, এখানে ব্লেজার এবং সুন্দর সুন্দর পাঞ্জাবি, তারপর অনেক জামা কাপড়ও এখানে পাওয়া যায়। এরপরে আমরা এদিকে দেখা যাচ্ছে বাচ্চাদের খেলনা দোকান, বাচ্চাদের খেলনা দোকান, এদিকে কোল্ড ড্রিঙ্কস স্টোর, এরপরে হচ্ছে এদিকে মিষ্টি দোকান, অনেকগুলা খাবারের দোকান, ফুচকা দোকান দেখা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষ এখানে খাবার দাবার করছে। অনেক সুন্দর, অনেক সুন্দর জায়গায় আছি আমরা।
দেখেন মাশাআল্লাহ, এখানে অনেক জাম। এটা হচ্ছে মেলার আসল দৃশ্য, যেখানে অনেক মানুষ, অনেক মানুষ দেখা যাচ্ছে, অনেক জাম। এখন এখানে খাবার দাবার অনেক কিছু আছে, অনেক স্টল দেখা যাচ্ছে খাওয়ার এবং কি সাথে। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি, এখানেও একটা কাপড়ের স্টল দেখা যাচ্ছে। এখানে আমাদের বাংলাদেশি থ্রি পিস এবং কি পাঞ্জাবি, অনেক ছোট বাচ্চাদেরও অনেক কিছু আছে, লেডিস আইটেম স্টেজ করা হয়েছে, যেখানে আসলে অনেক মানুষ বসতে পারবে।
মূলত স্টেজটি সাজানো হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য। তো সন্ধ্যা নামার পরে সাংস্কৃতিক অনুষ্ঠান।